জননী জন্মভূমিষ্য স্বর্গাদপি গরীয়সী মাতৃবন্দনায় জামালপুরের জননেতা জনাব মেহমুদ খান মহাশয়। প্রসঙ্গত উল্লেখ্য যে গতকাল হঠাৎ আমাদের উনআশিতম স্বাধীনতা দিবসের দিন যখন সারা দেশে পালিত হচ্ছে দেশমাতৃকার মুক্তির উৎসব, সেই উৎসবের সঙ্গে জনাব মেহমুদ খান উদযাপন করলেন জন্মদাত্রী মায়ের বন্দনার উৎসব। মাঝে শব্দটির মধ্যে লুকিয়ে আছে গোটা বিশ্ব, লুকিয়ে আছে অফুরন্ত ভালোবাসার অমৃতধারা, লুকিয়ে আছে সমগ্র সমাজের পথ চলার দিশা। কারণ মাই হলেন সমগ্র জীবকুলের প্রথম শিক্ষাগুরু। এই মাই আমাদের চালিকা শক্তি, আমাদের স্বর্গ। মশাগ্রাম স্টেশনে সারদা মিশন প্রত্যেক বছরের ন্যায় এই বছরও স্বাধীনতা দিবসের দিন পালন করেছে মাতৃবন্দনা দিবস, যেখানে মিশনের ছাত্রছাত্রীরা তাদের জন্মদাত্রী মাকে পুজো করে মায়ের প্রতি সন্তানদের ভালোবাসা সম্মান প্রদর্শন করে এবং এই অনুষ্ঠানের মাধ্যমে সমাজের কাছে মানব জাতির ওপর পিতা এবং মাতার অসীম গুরুত্বের বার্তা পৌঁছায়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন জামালপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ ও জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জননেতা জনাব মেহমুদ খান মহাশয়। তিনি তার বক্তব্যে উপস্থিত ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবকদের এবং মহৎ প্রচেষ্টার জন্য সাধুবাদ জানান। এই অনুষ্ঠানে এসে কিছুদিন আগেই মাতৃহারা জননেতা আবেগ তড়িত হয়ে যান। তার চোখে জল প্রমাণ করে দেয় অসাধারণ হয়েও তিনি কত সাধারণ। পরে জননেতা সমস্ত ছাত্রছাত্রীদের সঙ্গে মিলিত হন। মশাগ্রাম থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, Bangla M G news.
দাদা, আজকে কোথায় কি করলেন?
আজকে আমাদের জামালপুর ব্লকের সারদা মিশন আছে মশাগ্রামে। এই মশাগ্রামে আমি প্রথম থেকে আসি, ভালো লাগে। এই মিশনে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সব ছাত্ররা এখানে পড়াশোনা করে। এই যে একটা মিশনে ছেলেরা সত্যিকার সমাজে প্রতিষ্ঠিত হবে, বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে আজকে মায়ের বন্দনা, আজকে এখানে এই মানে মিশন যে দেখলো এবং দেখালো এবং সার্বিক এবং পশ্চিমবাংলা ভারতবর্ষের একটা নজির সৃষ্টি করলো, যেটা হচ্ছে আজকে সন্তানরা যখন মায়েদেরকে বসিয়েছেন, সন্তানরা যখন পা ধুয়ে দিচ্ছে, মায়েদের চোখের জল পড়ছে, দেখে আমারও চোখের জল এসেছে। এই যে মিশনের একটা পরিবেশ, যে আমরা কিভাবে সমাজকে সুন্দরভাবে সাজাবো, সেটা এই মিশনের পক্ষ থেকে যারা এই স্কুলের শিক্ষক, এই মিশনের শিক্ষক শিক্ষিকা এবং প্রধান যারা আছে, টোটালি সকলের যে একটা সমাজকে নতুন করে আলো দেখাবার যে ওনারা চেষ্টা করছেন, সেক্ষেত্রে খুব ভালো লাগলো। এই মিশনের আরও বা ভালোভাবে চলুক, আরও আমার ছেলেমেয়েরা সুন্দরভাবে ভালো জায়গায় পৌঁছাক, এই কথা বলে প্রত্যেককে সম্মান জানাই। সকলে ভালো থাকবে, সুখে থাকবে। জল পড়ছে, আমি দেখলাম যে মায়েদের চোখের জল পড়ছে, এটা আবেগ, এবং সেই মায়েদের চোখের জল দেখে আমারও চোখে জল এসেছে।
এটা কত বড় যে একটা, হিন্দু ধর্মে বলে মা বাবার পায়ের তলায় স্বর্গ, আর মুসলিম ধর্মে বলে মা বাবার পায়ের তলায় জান্নাত। তাই মা বাবাকে ঠিক মতো যদি আমরা সেবা করতে পারি, তাহলে আমরা সমাজে প্রতিষ্ঠিত হতে পারবো। এই ভাবনাটা আপনারা যারা গার্জেন আছেন, কালকে একটা ফেসবুকে দেখলাম, তারা স্বামী স্ত্রী, হয়তো অনেকেই দেখেছেন, তারা জোরহাত করে বলছে আমার একমাত্র সন্তান, তিনি চাকরি করেন, আমি আমরা দুজনে এমন অবস্থায় আছি আমরা খেতে পাইনি, যদি কোথায় কেউ নিয়ে যায়, কেউ যদি সাহায্য করে, আমরা সাহায্য নিতে আমরা ইচ্ছা প্রকাশ করছি।